কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা চলছি, যেই সময় একদিকে রাজনৈতিক নেতাগুলো বা বিভিন্ন রাজনৈতিক দল ধর্মীয় বিভাজন তুলে তাদের রাজনৈতিক রুটি শেখার চেষ্টা করছে, আবারও যেই সময় রাজনৈতিক দল তাদের ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য, তাদের দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য কিছু সংখ্যক মানুষের সাথে বৃহৎ সংখ্যক মানুষের লড়াই বেঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেই সময়ের মধ্য দিয়ে আমরা অতিবাহিত হচ্ছি। আমাদেরকে বুঝে শুনে যেমন পদক্ষেপ করতে হবে, সাথে সাথে চোখ কান খুলে রেখেও আমাদেরকে চলতে হবে। আজকে আমরা বিষ্ণুপুর বিধানসভার দায়িত্বশীল যারা আছেন তাদের উদ্যোগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্বে দুটো বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা সভা। প্রথম হচ্ছে সারা রাজ্যে বাইশ প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। এটা কাদের ষড়যন্ত্র, কাদের দুর্নীতি, সেটা নিয়ে একটু আলোচনা। সাথে সাথে কেন্দ্রীয় সরকার যে কালা কানুন, যে আইন নিয়ে এসেছে, শুধু শুধু সংখ্যার জোরে পার্লামেন্টের দুটো কক্ষে বিরোধী দলের নিয়ে আসা এমপি গুলোর মতামতকে অগ্রাহ্য করে তাদের যুক্তিকে শুধু সংখ্যার জোরে দাবিয়ে রেখে অসাংবিধানিক, অগণতান্ত্রিক যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আঘাত দিয়ে যে বিলকে আইনে পরিণত করেছে, এই ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা বা কেন আমরা প্রত্যাহার করতে বলছি, এই নিয়ে একটু আলোচনা হবে। কি আপনারা প্রস্তুত তো শুনতে ভাই? যারা প্রস্তুত একটু হাত তুলে দেখান তো, কাদের অসুবিধা হবে? এখন টাইম যদি নিয়ে অসুবিধা হবে কি? আপনাদের জানা দরকার। আমি এই জন্য আলোচনা সভা রাখলাম, প্রতিবাদ সভা রাখতে পারতাম। চোরেদের বিরুদ্ধে যেমন প্রতিবাদ হবে, যারা সংবিধানের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কিন্তু তার পরিবর্তে আলোচনা সভা এই জন্যই রাখলাম, আপনাদেরকেও একটু কিছু জানা দরকার, আপনাদেরকেও জানা দরকার আসল রহস্যটা কোথায়, কি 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 জন্য ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, কারা কারা যুক্ত এর সাথে, কোন পন্থা অবলম্বন করলে চাকরি বাতিল হতো না, এইগুলো আপনাদের একটু জানা দরকার তো নাকি ভাই? কারণ যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে কি সবাই দুর্নীতিগ্রস্ত? না, অল্প কিছু দুর্নীতিগ্রস্ত আছে। বৃহৎ অংশের মানুষ মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে আপনার আমার বাড়ির ছেলেরা, যারা যারা আপনার আমরা যারা ভ্যান চালিয়ে, রিক্সা টেনে, মাঠে কাজ করে, রং মিস্ত্রির কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, ভিন্ন রাজ্যে গিয়ে কাজে গিয়ে অর্থ উপার্জন করে।
আপনার আমার বাড়ির ছেলে মেয়েগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলাম, মেধার ভিত্তিতে তারা আপনার রিটেনে পাশ করলো, ভাইভাতে পাশ করলো, লিস্টে নাম আসলো, তারা যারা চাকরি করছে আর কিছু দুর্নীতিগ্রস্ত নেতাদের জন্য অর্থের বিনিময়ে অবৈধ পন্থা অবলম্বন করায় কিছু দু নম্বরীকে ঢুকিয়ে দিয়ে আজকে টোটাল প্রায় ছাব্বিশ হাজার যে শিক্ষক তারা বাতিল হয়ে গেল। দোষটা কার ভাই? আপনার বাড়ির ছেলেটা? আপনার বাড়ির ছেলের দোষ নয় তো। আপনার বাড়ির ছেলের মেধা ছিল, মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে। আর বড় লোকের দামাল ছেলে নেতাদের কাছে কাছে ঘুরে ঘুরে সেই ধরনের ছেলেরা, যাদের আপনার মালদা এই বাঁকুড়া জেলার এই ঘটনা, স্কুলে এসে যুক্ত অক্ষর বানান করতে পারেনি, হয়েছে তো ভাই, নিউজে এসেছিল। ওই ছেলেগুলো যাদের পেন দিলে সিগনেচার করতে বললে পেন ভেঙে ফেলবে, পনেরো লাখ বিশ লাখ টাকা দিয়ে বা অন্য কোনো অবৈধ পন্থা অবলম্বন করে চাকরিতে ঢুকিয়েছিল। রাজ্য সরকার একবারের জন্য বুঝতে পারেনি যে পানি এত দূরে গড়িয়ে যাবে, ঠিক বুঝতে পারছে না। ওয়াকফ নিয়ে আন্দোলন করার জন্য Naushad Siddiqui সহ ভাঙড়ের এক হাজার ছেলের ওপরে, এক হাজারেরও বেশি ছেলের ওপরে মিথ্যা মামলা দিয়েছে, পানিটা কত গভীরে গড়ায় সেই রকম বুঝতে পারেনি এরা যে এরকম মামলা হয়ে যাবে, হাইকোর্টে ধাক্কা খাবে, সুপ্রিম কোর্টে গিয়ে প্যানেল বাতিল হবে, এরা ধরতে পারেনি। এরা প্রথমে যখন যে সমস্ত মেধাযুক্ত ছেলেরা তাদের সাথে ডিপ্রাইভ হয়েছে, তাদের সাথে অন্যায় হয়েছে, তারা যখন এসএসসি কে যে জানাতো যে আমাদের সাথে অন্যায় হয়েছে, আমরা যোগ্য, আমরা চাকরি করার যোগ্য, আমাদের পরিবর্তে অযোগ্যগুলো শিক্ষা কেন্দ্রে গিয়ে ছেলেগুলোর ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে, ওদেরকে বাতিল করে আমাদেরকে নিয়োগ করা হোক, তখন এই এসএসসি থেকে বলেছিল দপ্তরের যারা আধিকারিক, তোরা জাহান্নামায় জেগে যা, আমাদের কাছে আসবি না। যারা বলেছিল তারা এখন জেলের ভাত খাচ্ছে, আর যাদের চাকরি চুরি হয়েছিল, দোষ তো রাজ্য সরকারের, দোষ তো পর্ষদের, দোষ তো এসএসসি। প্রথম কথা দুর্নীতি করে ঢুকিয়েছে, মামলা কোর্টে উঠেছে। কলকাতা হাইকোর্ট বারবার একটা কথা বলছিল, বিচার ব্যবস্থা যারা আছেন, যারা জাজেস আছেন, বারবার একটা কথা বলছিল, কারা অবৈধ কারা বৈধ এর লিস্টটা দিন, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমি তো জানি, আমি আমি ফুরফুরা শরীফ থেকে এই আপনাদের বিষ্ণুপুরে এসেছি, কোন রাস্তা দিয়ে এসেছি আপনারা কি সবাই জানেন ভাই? কিন্তু আমি তো জানি।
তাহলে আমি আমার যে দুর্নীতি করেছে সেই তো বলতে পারবে কজন অযোগ্যকে ঢুকিয়ে দিয়েছি, যোগ্যদের মাঝে বাঘের মাঝে কটাকে ভেড়াকে বাঘের মতো সাজিয়ে ঢুকিয়ে দিয়েছি। যারা ঢুকিয়েছে তারাই তো বলতে পারবে ভাই। তো আইন বিচার ব্যবস্থা বারবার সেই হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার জিজ্ঞাসা করেছে, বারবার জানতে চেয়েছে কারা যোগ্য কারা অযোগ্য, স্যাগ্রিগেশন করে দিন, পৃথকীকরণ করে দিন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা কি দেখেছি, পর্ষদ যে লিস্ট দিয়েছে ওই চার হাজার কতজন মতো, এসএসসি লিস্ট দিয়েছে ওই পাঁচ হাজার কতজন মতো, আর রাজ্য সরকার যে লিস্ট দিয়েছে দুর্নীতিগ্রস্ত যারা সে ছ হাজার কত পর্যন্ত। অর্থাৎ তিনটে দপ্তর, রাজ্য সরকার, এসএসসি, পর্ষদ যে লিস্ট দিয়েছে তিনজনের সংখ্যা তিন রকম, আর সিবিআই যে লিস্ট বার করেছে সেখানে আট হাজার কত, অর্থাৎ চারজনের তথ্য চার রকম, পুরো হচপচ হয়ে গেছে। বা ওই হচপচ হয়ে যাবার পরেও সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্য সরকারকে সুযোগ দিয়েছিল, সুপ্রিম কোর্ট এসএসসি কে সুযোগ দিয়েছিল, সুপ্রিম কোর্ট পর্ষদকে সুযোগ দিয়েছিল যে সঠিক তথ্যটা জমা করুন। এসএসসি, পর্ষদ রাজ্য সরকারের আন্ডারে থাকে, তিনজন মিলে বসে যদি সঠিক তথ্যটা দিয়ে দিত যে এইগুলো অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে, তাহলে এই দুর্দিন আমাদের দেখতে হতো না। কিন্তু দুর্ভাগ্য আমাদের, চোরগুলোকে বাঁচানোর জন্য, যারা টাকা তুলেছে তাদেরকে বাঁচানোর জন্য নৌকা যখন ডুবছে সকলকে নিয়ে, মেধাযুক্তকে নিয়ে এই অপদার্থ সরকার ডুবলো। আমাদের এলাকায় যারা, বাবু এইদিকে আসো না, এদিকে আসো না, তোমাদেরকে বলা হচ্ছে তো নাকি, এদিকে আসো। আমার কনসেন্ট্রেট তো বারবার এদিকে চলে যাচ্ছে, ঘোড়ার ডিমের মাথা,
ওগুলো মানুষের চামড়া নাই গায়ে।
আমার কনসেন্ট্রেট তো এদিকে চলে যাচ্ছে। ভাই এদিকে বসো তো ভাই, পিছনে যারা বসো তো ভাই। কার? রাজ্য সরকারের দায়। কেন রাজ্য সরকার, কেন এসএসসি, কেন পর্ষদ একসাথে বসে সঠিক তথ্য দিল না? যদি সঠিক তথ্য দিত তাহলে যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তারা বাতিল হয়ে যেত, আর আমার আপনার বাড়ির ছেলেগুলো যাদের মেধা আছে তারা স্কুলে থেকে যেত, যাদের চাকরি বাতিল হতো তারা কি আর ফিরি ফিরি গিয়েছে চাকরি করতে? ধরে ঢুকিয়ে দিয়েছে নাকি? সে তো মালের বিনিময়ে গেছে। সেই মালগুলো এখন কোথায়? ইউক্রেনে মাল আছে। মালগুলো কোথায়? দুবাইয়ে আছে। সেই মালগুলো কোথায়? ইউরোপে চলে গিয়েছে। সেই টাকাগুলো কোথায়? জাপানে চলে গিয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে পড়া পাঠিয়ে দিয়েছে। কারা পাঠিয়েছে? এ আপনার এলাকার যে দালালটা সেটা নাকি? এ দালাল তো দশ হাজার বিশ হাজার কি খুব বেশি পঞ্চাশ হাজার মাথা পিছু পেয়েছে, কিন্তু তুলেছে তো পনেরো লাখ, বাকি সাড়ে চোদ্দ লাখ কোথায় গেল? জেলা লেভেলের দালাল হয়তো আরো এক লাখ নিয়েছে, বাকিটা কোথায় গেল?
কলকাতার শহরই বাবু, শহরের বাবুদের কাছে গেল। সেই শহরের বাবুরা অত বোকা নয়, ওই যা ভুল করেছে করেছে, গার্লফ্রেন্ডের কি বলে গদির তলায় রেখেছে, আর গার্লফ্রেন্ডের গদির তলা তো ওদের পাবেন না, আর তাদের বেডরুমেও পাবেন না। খুঁজলে দেখা যাবে টাকাগুলো কোথায়, দুবাইয়ে, ইউক্রেনে, রাশিয়াতে, ব্রাজিলে, বিশ্বের বিভিন্ন দেশে পৌঁছে গিয়েছে। ওখানে তারা ব্যবসা করছে। এবার বলুন, যাদের চাকরি বাতিল হবে তারা প্রথম কাকে ধরবে? এসে লোকাল দালালের হাতে টাকাটা দিয়েছে, ভাই আমি পনেরো লাখ দিচ্ছি, আমার ফেরত দে, তুই আমার চাকরি যেন যেমন আমার বাতিল হয়ে গেল, তুই টাকা ফেরত দে। তাহলে কার পিঠের চামড়া তুলবে? কার বলুন? লোকাল দালালটার, যারা টাকা দিয়েছে। ওই এইগুলোকে বাঁচানোর জন্য টোটাল যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকেও চোর বানিয়ে দিল। এর জবাব আমাদেরকে দিতে হবে না? জবাবটা কিভাবে দেবেন? জবাব দেওয়ার জায়গাটাই হচ্ছে ভোট। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা সারা দিন ধরে লড়াই করলাম, আন্দোলন করলাম, প্রতিবাদ করলাম, যখনই ভোট দিতে যাচ্ছি পাঁচশো টাকা বিরিয়ানির প্যাকেটে ভুলে গেলাম। সমস্যা হচ্ছে আমাদের এটা। আর যেদিন আমি সতেরো তারিখ সুপ্রিম কোর্টে ওয়াকাফ নিয়ে মামলা করতে গিয়েছিলাম, ষোলো সতেরো দুদিন মামলা হয়েছে, সতেরো তারিখে এখানে রাজ্যের একটা সংস্থার পক্ষ থেকে সুপ্রিম কোর্টকে বলা হচ্ছে এই মুহূর্তে শিক্ষকের অভাব, হ্যান ত্যান বলে এদেরকে সুযোগ দেওয়া হোক। একটা অর্ডার এসেছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা দুর্নীতি অবলম্বন করেনি বা যারা এখনো চিহ্নিত হয়নি তারা কি করবে, শিক্ষকতা করতে পারবে। অনেকে অনেক হেডলাইন লিখেছে, সম্মানীয় শ্রদ্ধেয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে অনেক কথা লিখেছে। আমি আপনাদের বলে যাই, আরো বিপদ ডেকে আনলো, আরো বিপদ ডেকে আনলো। রিভিউ করার কোনো আর মনে অপশন থাকলো না। একত্রিশে ডিসেম্বরের পরে কি হবে? খালাস, সব কেটে পড়ো, বাতিল হলো। তখন আবার রাজ্য সরকার কি বলবে? দুটো কথা বলতে পারে। কোর্টকে গিয়ে বলবে যে, আদালতকে বলবে যে আমাকে আর কিছুদিন টাইম দেওয়া হোক, আমি চেষ্টা করছি। কেন কিছুদিন টাইম চাইবে? দু হাজার ছাব্বিশের ইলেকশনের নোটিফিকেশন জারি হয়ে যাবে বলে। অর্থাৎ এই গোল মেলিয়ে গোল মেলিয়ে গোল মেলিয়ে ভোটের যেই নোটিফিকেশন হয়ে যাবে, তৃণমূল কংগ্রেসের নেতারা টপ টু বটম পর্যন্ত বলবে ভোটের নোটিফিকেশন জারি হয়ে গেছে, এখন এটা নিয়ে কথা বলা যাবে না, কোড অফ কন্ডাক্ট হয়ে যাবে।
এটা খুব সুন্দরভাবে এগোচ্ছে। কিন্তু যারা ভাবছেন, যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছেন, তাদেরকে বলছি ঘরে বসে থাকার সময় নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বসম্মতভাবে সর্বত্রভাবে আপনাদের পাশে থাকবে, আপনাদের হকের লড়াই আপনাদের সাথে দেবে। তো আপনাদেরকে যেভাবে ভুল বুঝাচ্ছে, সাময়িক স্বস্তি হলেও কিন্তু লং টাইমের জন্য আপনারা আপনাদের যে গৌরবের সাথে মাথা উঁচু করে যে চাকরি করছেন, এটা থেকে চিরজীবনের মতো মানে এই যে প্যানেলটা চলছে হয়তো বাতিল হয়ে যাবে। তাই অনুরোধ করছি, আসুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আপনারা আন্দোলন সংগঠিত করুন, আওয়াজ তুলুন রাজ্য সরকারের অপদার্থতার জন্য আমাদের, আমরা মেধাযুক্ত, আমাদের চাকরি বাতিল হয়েছে। অবিলম্বে সমস্ত মিরর যে ওএমআর শিট আছে পাবলিশ করুক, প্রকৃত যারা মেধাযুক্ত তারা স্কুলে থাকুক, যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি চুরি করেছে, চাকরি চুরি করে যারা স্কুলে গিয়েছে তাদেরকে বাদ দিয়ে যোগ্যগুলোকে শিক্ষা কেন্দ্রে পাঠানো হোক। এই আওয়াজটা আমরা তুলছি। সাথে সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি, আমরা শুধু তুললে হবে না, আপনারা এগিয়ে আসুন, আপনাদের সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থাকবে, আপনাদের সুরে সুর মিলিয়ে যোগ্য যারা তাদেরকে স্কুলে যাওয়ার যাতে ব্যবস্থা করে সরকার, তার সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ আন্দোলন আইএসএফ আপনাদের সাথে করবে। বন্ধুগণ, বুঝে আসছে তো নাকি? বলে সাপ হয়ে কামড়াচ্ছে আর ওঝা হয়ে ঝাড়ছে। চুরি এরা করলো, আবার বলছে নাকি বিকাশ স্যারের দোষ, শামীমদার দোষ। আরে ভাই, আপনি কোটি কোটি টাকা খরচ করে অ্যাডভোকেট লাগালেন, তাহলে সেই অ্যাডভোকেট গুলো কি হলো? তারা কি করছিল? চুরি করেছেন, এখন গলাবাজি করছেন। বলে একটা কথাই না, চোরের মায়ের জোরে বলুন তৃণমূলের অবস্থায় চোরি এরা করেছে আর দোষ উকিলদেরকে দিচ্ছে। আমি বলছি তো, যদি আমি ভুল বলি আমার নামে মামলা দিতে বলবেন। এই ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে, তৃণমূল কংগ্রেস চুরি করেছে বলেই বাতিল হয়েছে। এক্ষুনি বলে জিজ্ঞাসা করবেন। এখন আমি দ্বিতীয় পয়েন্টের উপর একটু আলোচনা করি যে ওয়াকাফ যে সংশোধনী আইন দু হাজার পঁচিশ কেন বাতিল করবার জন্য আমরা বলছি। বিজেপি একটা খুব সুন্দর তাদের সার্কেল থেকে একটা মেসেজ ছাড়ার চেষ্টা করছে কি, ওয়াকাফ সম্পত্তি এতদিন বেহাত হয়েছিল, উদ্ধার করে মুসলিম গরিব মুসলিমদেরকে, মুসলিম বিধবাদেরকে, মুসলিম ডিভোর্সি মহিলাদেরকে, মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েদের কাজে লাগাবে, তাই তো? তাই ভাই, শুনলে কিন্তু জানটা ঠান্ডা হয়ে যাবে না? এই প্রচন্ড রৌদ্রে যদি কাজ থেকে ফিরেছেন, এক গ্লাস মাজা বা কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা পানি যদি আপনার সামনে ধরা হয়, পান করে যতটা কি মনে হবে না ভাই? ঠিক এই ধরনের এমন ভাবে বলছে, ঠিক যেন ওই ধরনের আমার সামনে একটা প্রচন্ড রোদে রৌদ্র থেকে মাঠ থেকে কাজ করে বাড়ি ফিরেছে, তার সামনে ধরিয়ে দেওয়া। বিজেপি মুসলমানের ভালো চাইছে, ভাবতে পেরেছেন? আর আমরা হতভাগা মুসলমান। এই এখানে যারা মুসলিম সব ভিন্ন সম্প্রদায়ের আছে, এই তোমাদের আদিবাসী সম্প্রদায়ের আছে, সামনে আসো, বসো, চেয়ার দাও ওদেরকে, বসো, সামনে আসো, আসো আসো। যারা আছে হিন্দু সমাজের মানুষ, যারা এই আইনের বিরোধী, তোমরাও বসো, তুমিও বসো। এই আইনের যারা, বসতে দাও না, এই আইনের যারা বিরোধিতা করছে তারা কত বড় হতভাগা বলো তো? মুসলমানদের উপকার করতে চাইছে, আবার মুসলমানের বিরোধিতা করছে, তাই না? তাই তো নাকি ভাই? মনে হয় বিজেপি মানুষের উপকার করবে। আমি মানুষের উপকারের কথা বলছি, মুসলমান দূরে রাখুন, বিজেপি মানুষেরই উপকার করবে না, বিজেপি শিল্পপতিদের উপকার করবে, বিজেপি পুঁজিপতিদের জন্য কথা বলবে, বিজেপি মানুষের জন্য কথা বলবে না। আজকে হিন্দু হিন্দু ভাই ভাই বলছে শুভেন্দু অধিকারী, আপনার একা যিনি এমপি, ওনার নামটা কি গো? সৌমিত্র খাঁ ডায়লগ দিচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই। তাই সৌমিত্র খাঁকে বলো, আরজিকর হসপিটালে যে বোনটাকে ধর্ষণ, খুন করে ধর্ষণ করলো, এখনো কেন বিচারে পেল না? তাহলে ওই হিন্দুরা বাদ পড়লো কেন? হিন্দু হিন্দু ভাই ভাই বলছে, হিন্দু হেমন্ত রায় বাঁকুড়া জেলা থেকে গিয়ে কেরলে কাজ করতে গিয়েছিল, দু হাজার আঠারো উনিশ সালের দিকে খুন হয়ে বাড়ি ফিরতে হয়েছিল। ওই হেমন্ত রায় এখনো বিচার পেল না কেন? আপনারা এই যে এমপি আছে তাকে জিজ্ঞাসা করুন। ও হিন্দু হিন্দু ভাই ভাই ভোট ফুরোলে কি বলবে ভাই, আর বলতে হবে না, বুঝতে পেরেছেন? হিন্দু হিন্দু ভাই ভাই, আর দলিতকে যখন ধরে পিটাচ্ছে, আদিবাসীদের যখন জঙ্গল কেড়ে নিচ্ছে, তখন কোথায় থাকে এরা? এদের ফাঁদে পা দেওয়া যাবে না। যাক, এরা মানুষেরই উপকার করবে না, মুসলমান তো দূরের কথা। কদিন আগে গুজরাট দাঙ্গাতে বিলকিস বানুর নাম আমরা শুনেছি, কিভাবে তাকে গণধর্ষণ করেছিল। যারা ধর্ষণ করেছিল গুজরাট থেকে তাদেরকে জামিন করিয়ে নিয়ে তাদেরকে মালা পরিয়ে বাড়িতে নিয়ে এসেছিল। আবার এরাই মুসলিম মহিলাদেরকে নাকি ভালো করবে। কদিন আগে আমরা দেখলাম না উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে কিভাবে মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত এনেছিল, মুসলিম মহিলারা বোরখা পরে যাচ্ছিল, তাদেরকে সেখান থেকে টানা হিচড়া করছে। আবার এরা নাকি সারা ভারতবর্ষের মুসলিম মহিলাদেরকে এম্পাওয়ার করবে। বিশ্বাস হয়? কেমন এম্পাওয়ার করবে কয়েকটা তথ্য আমি আপনাদের দেব।
সত্যিকারের কি এরা ভালো চাইছে কি চাইছে না, তাহলে আপনারা বলুন। কারণ আমি বক্তব্য দিলে বলবেন ভাইজান আইএসএফ এর নেতা ও তৃণমূল বিজেপির বিরুদ্ধে, ওই জন্য তথ্যভিত্তিক ভুল বোঝাচ্ছে। আর আগে একটা কথা বলি ভাই, এই লড়াইটা কার বিরুদ্ধে হচ্ছে? কেন্দ্রের নিয়ে আসা একটা আইনের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। এই লড়াইটা কি কোনো হিন্দুর বিরুদ্ধে? এক কথা বলুন, এ কোনো খ্রিস্টানের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে না। তার একটা জ্বলন্ত উদাহরণ আপনারা নেবেন। এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়। এই সাউন্ড বক্সে কি লেখা আছে? মা ছিন্নমস্তা নাকি? তাহলে এটা কোন ধর্মের ভাই মালিকটা? এই বলুন। তাহলে হিন্দু আমাকে মাইক ভাড়া দিচ্ছে, তার মাইক নিয়ে আমি হিন্দুর বিরুদ্ধে লড়াই করব? এটা হতে পারে? এটা বুঝতে হবে। আমাদের মধ্যে এটা চাইছে বিজেপি আর তৃণমূল, যে লড়াইটা যেন ধর্মীয় লড়াই হয়। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে লড়াইটা শুধুমাত্র ধর্মীয় লড়াই নয়, শুধুমাত্র মুসলমানদের লড়াই নয়। এই লড়াইটা যে আপামার জনগোষ্ঠীকে সাথে নিয়ে সংবিধান রক্ষার লড়াই। এই লড়াইটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আঘাত দিচ্ছে, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে বাঁচানোর লড়াই। সুতরাং এই লড়াইয়ে একদিকে Naushad Siddiqui থাকবে, অপরদিকে জুলকার থাকবে, সাথে সাথে আমাদের আদিবাসী সমাজের মোহন বাবুরা থাকবে, আদিবাসী সমাজের লক্ষ্মী বাবুরা থাকবে এবং হিন্দু সমাজের মানুষের বিশ্বজিৎ দ্বারা থাকবে। এই লড়াইটা ঐক্যবদ্ধভাবে লড়াই। কিন্তু বিজেপি চাইছে না এটা, মনে প্রাণে বিজেপি চাই এটা শুধু মুসলমানরা নারে তাকবীর আল্লাহু আকবার বলুন, আরে ওয়াকফ মানছি না মানবো না করুক। কেন চাইছে ওরা? বিজেপি চাইছে তো। যখন এই নারে তাকবীর আল্লাহু আকবার ধর্মীয় স্লোগান দিয়ে আপনি লড়াই করবেন, স্বাভাবিক ভাই নাকি আপনি পাশে পাবেন কি? এই ভাইকে আমার পাশে পাবেন? যারা ধর্মীয় বিষয়ের দিকে চলে যাচ্ছে, কেউ কারো ধর্মীয় বিষয়ে কেন আমি সেইভাবে পাবেন না, আসবে সেইভাবে স্বতঃস্ফূর্ত ভাবে পাবেন না। লাভ কার হবে? বিজেপি। তো সেই ফাঁদে আমরা পা দেবো? এই বিজেপির লাভ হবে আমরা এই কাজ করব? একদম ওই কাজ করা যাবে না। আর একটা জিনিস আমি ভেবে পাচ্ছি না, লড়াই বিজেপির বিরুদ্ধে, লড়াই মোদির বিরুদ্ধে, লড়াই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, লড়াই সৌমিত্র খাঁর বিরুদ্ধে, তৃণমূলের বুক চিনচিন করছে কেন ভাই? ভাই তৃণমূলে এত বুকে ব্যথা লাগছে কেন? এটা ভাবতে হবে না আপনাদের? লড়াই তো মোদির বিরুদ্ধে, লড়াই তো অমিত শাহের বিরুদ্ধে, লড়াই তো নীতিন গডকরিদের বিরুদ্ধে, লড়াই তো বিজেপির বিরুদ্ধে। তাহলে আজকে এই মিটিং এ আসলে মেরে পা ভেঙে দেবো, মিথ্যা কেস দেবো, ওখানে মিটিং এর পারমিশন পাচ্ছে না, তোরা যেতে পারবি না, এটা বলার কারণ কি ভাই? এই আজকে এসে কি বলছে তুমি আইএসএফ কে ভোট দাও?
এটা তো বলিনি। তাহলে এখানে তো আপনাদের কবরস্থান, আপনাদের মাদ্রাসা, আপনাদের মসজিদগুলোকে অবৈধভাবে দখল করে নেওয়ার অপচেষ্টা চলছে, সেটাকে আটকানোর লড়াই তো ভাই। মমতা ব্যানার্জিও তো বলছে বিজেপির বিরুদ্ধে এটা লড়াই চলবে, তাহলে এখানে আসতে দিচ্ছে না কেন? ওদের বুক চিনচিন করার কারণটা হচ্ছে এটা, এটা আপনাদের বুঝতে হবে। পশ্চিম বাংলায় আন্দোলন সংগঠিত হবে, এই আন্দোলনের ঝাঁজ মহারাষ্ট্রে যাবে, মহারাষ্ট্রের মানুষ শক্তি পাবে। পশ্চিম বাংলায় আন্দোলন সংগঠিত হবে, এই আন্দোলনের ঝাঁজ উত্তরপ্রদেশে যাবে, উত্তরপ্রদেশের মানুষ শক্তিশালী হবে। এখানে আন্দোলন হবে, আপনার কর্ণাটকাতে আওয়াজ যাবে, এখানে আন্দোলন হবে, ত্রিপুরাতে আওয়াজ যাবে, এখানে আন্দোলন হবে, অসমে আওয়াজ যাবে। তারা এই আওয়াজটাকে, এই ক্ষমতাটাকে তারা ওখানে আবার জাহির করবে। আর বাংলাতে ওটাই মমতা ব্যানার্জি সরকার হতে দিতে চায় না, হলেই তো বিজেপির লস, হলে ওনাদের লস। এটা হচ্ছে দিদি ভাইয়ের একটা ভালো সম্পর্ক আছে ভাই, দিদি ভাইয়ের একটা ভালো সম্পর্ক আছে। সম্পর্কটা কেমন? দিদি যখন চাপে পড়ে দাদা তখন সহযোগিতা করে, দাদা যখন চাপে পড়ে দিদি তখন সহযোগিতা করে। এখন দাদা চাপে পড়েছে, দিদি সহযোগিতা করছে, করছে তো না? না হলে আপনি বলেন আন্দোলন করতে দিচ্ছে না কেন ভাই, কেন দিচ্ছে না? বুঝতে হবে দাদা চাপ হচ্ছে। আর দাদা কখন চাপে পড়েছিল? বিভিন্ন সময় চাপে পড়ে, বিভিন্ন বিল পাস করাতে গেলে ভোটাভুটিতে দাদা হেরে যেতে পারে, তখন এরা ভোটাভুটিতে অংশগ্রহণ করে না। এ দেখুন এরা অনেক নাকে কান্না কাঁদছে, আমার নামে অলরেডি একাধিক মামলা হয়ে গেছে, আগামী দিনে মামলা খাবো, কোনো সমস্যা নাই আমার। যখন কেন্দ্র এই বিলটা পাস করেছিল, ফেসবুকে আমি আমার অ্যাডমিনদেরকে দিয়ে পোস্ট করিয়েছিলাম, তুমি আমাকে জেলে দাও আমি পিছপা হব না, তুমি আমার নামে মিথ্যা মামলা দাও আমি পিছপা হব না, তুমি যদি আমাকে খুনও করো আমি পিছপা হব না, তোমার এই অসাংবিধানিক আইনের বিরুদ্ধে আমি লড়ে যাব। এই মামলা দেওয়ার অনেক আগে আমি পোস্ট করে রেখে দিয়েছি আমার অ্যাডমিনকে দিয়ে, জানি এগুলো হতে পারে, তবে হ্যাঁ গণতান্ত্রিক প্রক্রিয়ায় হিংসার পথ অবলম্বন করলে সেই আমি আন্দোলনে নাই। Violence is the not right way, এটা সঠিক রাস্তা নয় হিংসা। শান্তিপূর্ণভাবে ধর্মনিরপেক্ষতা বজায় রেখে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করতে হবে। যাক, আবার ফিরে আসি কাজে, আমার জায়গাতে। তো এখানে আন্দোলন করতে দিচ্ছে না, কারণটা কি? কদিন আগে আপনারা দেখেছিলেন হিন্দু ভাইদের ডেকে নিয়ে গিয়ে খুন করলো, কোথায় বলুন তো? প্রয়াগরাজে। কোথায় বলুন তো? আরে বিখ্যাত মেলা হলো উত্তরপ্রদেশে কুম্ভ মেলাতে, কোথাও ডেকে নিয়ে গিয়ে হিন্দু ভাইদের খুন করলো। যোগী সরকার ডেকে নিয়ে তো হিন্দু ভাইদের খুন করলো। যখন সারা রাজ্যে সারা দেশে উত্তাল, পার্লামেন্টে যখন উত্তাল যে কেন হিন্দুদের উপর ওইরকম আচরণ করা হলো কেন? অব্যবস্থা থাকার পরেও এত মানুষ আসবে, তারপরে অব্যবস্থা কেন ছিল? যখন জবাবদিহি করছে তখন আমাদের রাজ্যের এক তৃণমূলের এমপি কোথায় গেল? কুম্ভ মেলায় গিয়ে স্নান করে ভিডিওতে কি বলছে? মোদি কি যোগী এর থেকে ভালো, আর যোগীর থেকে ভালো আর পরিষেবা হতে পারে না। মানে দাদা ছাপে পড়লো, দিদি ওকে সার্টিফিকেট দিয়ে এলো, খুব ভালো ছিল, ওই হিন্দুগুলোরই দেশ, ওই জন্য মরেছে, তাই তো নাকি? দাদা চাপে পড়লে দিদি সহযোগিতা করে, দিদি চাপে পড়লে দাদা সহযোগিতা করে। এরা চিৎকার চেঁচামেচি করছে, পাঁচ কম করে লোকসভাতে একাধিক এমপি তৃণমূলের ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি, ভোট দেয়নি। একবারের জন্য এরা বলছে যারা ভোট দেয়নি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। ভাই বলছে, এই বলছে মনে হয়, এই কারো অসহ্য লাগছে না তো ভাই শুনতে? আমি এখন কিন্তু মেন জায়গায় এখন আসিনি, মেন জায়গায় আসিনি মানে দেখো আমার কাছে এত ফাইল আছে, দেখতে পাচ্ছ? সব বলবো না, সারা রাত পড়া যায়। দেখো সব ওয়াকাফ সম্পর্কিত তথ্য, এ দেখো এখানে বুঝতে পেরেছি এত ফাইল আছে। আমি কয়েকটা ওষুধ দিয়ে যাব আজকে, বুঝতে পেরেছেন তো? বুঝতে পেরেছেন? একটু টাইম লাগবে, কারো অসুবিধা হবে না তো ভাই? শুনতে প্রস্তুত আছেন তো ভাই? একবার হাত তুলুন কারা শোনার জন্য এনার্জি আছে। আর আমার কিন্তু বিশাল এনার্জি আছে, আর ভাববেন না আমার এনার্জি কম, আমার বিশাল এনার্জি। আমি সুপ্রিম কোর্টের মধ্যে প্রায় তিন ঘন্টা লাগাতার দাঁড়িয়ে আমি এটা শুনেছি প্রথম দিনে। কারণ এক দুটো থেকে শুনানি হবে, একটা দশ পনেরো দিকে আমি ঢুকে গিয়েছিলাম, নাহলে জায়গা পেতাম না। চিফ জাজের মানে যেখানে আলোচনা হচ্ছিল প্রায় আড়াই ঘন্টা মতো আলোচনা হয়েছে, মানে বুঝতে পারছেন কতক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বসার জায়গা পাইনি, এত ভিড় ওখানে। তো সুতরাং আমার এনার্জি আছে, আপনাদের আছে তো ভাই এনার্জি? আচ্ছা একদম। তো কি বলছিলাম আপনাদেরকে, যে দাদা চাপে পড়লে দিদি, দিদি চাপে পড়লে দাদা সহযোগিতা করে। তো পার্লামেন্টে দুটো কক্ষের মধ্যে আমরা একা, বিধান লোকসভাতে একাধিক এমপি তৃণমূলের হাজির ছিল না, কোন তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ব্যবস্থা গ্রহণ করেছে ভাই? করেনি। শুধু আপনার পরে আপনারা খবর পাননি, আমি খবর দিয়ে রাখি আপনাদের, রাজ্যসভাতে তৃণমূলের দুজন সিনিয়র মোস্ট এমপি ইচ্ছে করে ভোটকে পচিয়েছে। আমি বলছি ইচ্ছে করে, আমার কল রেকর্ড হচ্ছে, আমি আমার ভিডিও রেকর্ড হচ্ছে, আমি যদি ভুল বলি আমার পিতা আইনত ব্যবস্থা নেবে তৃণমূল। ইচ্ছাকৃতভাবে ভোট পচিয়েছে। কারণ কি বলুন তো? ভোট পচানোর কারণ এটাই, যত ভোট পচাবে তত তৃণমূলের পোয়া ভারী হবে। তৃণমূলের বিরুদ্ধে একটা ভোট গেলে তাহলে তৃণমূলকে তুল এই সরি যত ভোট পচাবে বিজেপির তত লাভ হবে। তো তৃণমূলের দুটো এমপি রাজ্যসভার ভোট পচিয়েছে, তাহলে কার লাভ করালো? তাহলে এই যে লাভ করালো এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে কি? ওরা করেনি। আর আপনাকে আমাকে দিল্লি গিয়ে প্রোগ্রাম করার।